Hello guys, দেখো এখন আমরা ছাড়াবো, আমরা খাবো। এই যে বিলুতি আমরা খেতে তো সবার ভালো লাগে, সেই জন্য আমরা কিনে এনেছি, খাবো। এই যে নিচে আরও আছে, এতগুলো তো আর একসাথে খেতে পারবো না। চলো তাহলে আমড়াটা ছাড়ানো হোক। এই যে বাটিটা এনেছি, জল এনেছি। ওই সাদা দেখ, যতক্ষণ সাদা বাড়বে তারপরে খাওয়া যাবে, নাহলে এটা টক হবে। সবুজটা ফেলে দেবো আমি। কার কার আমড়া খেতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমি আমড়াটা ছাড়াচ্ছি, দেখো। আমাদের তো আমড়া খেতে খুব ভালো লাগে বলে আমরা এনেছি, আমরা ছাড়াচ্ছি এখন। এই যে সবুজ সবুজটা বার হয়ে গেছে, সাদা মতো হয়ে গেছে, দেখে লোভ লাগছে, খেয়ে নেব। না আগে ছাড়াই, সবাই মিলে খাবো। কার কার আমড়া খেতে পছন্দ কমেন্ট করো। টেস্টি টেস্টি আমড়া। এই আমড়াটা তো আমাদের খুবই পছন্দ, কারণ এই আমড়াটা মিষ্টি। এই যে হয়ে গেছে, ধুয়ে নেব। আটা তো না ধুলে কিরম গাল কিটকিট করবে। ধুয়ে নিয়েছি, এবার কাটবো। এই যে এই চাপ পড়েছে তো এখানটায়, ওপর থেকে গাছ থেকে পড়ে তার ফেটে গেছে ভেতরে।